অসাধারণ একটি মুহূর্তে আনন্দে মেতেছে বর্ষাপাড়ার জনগণ। তুহিন তরফদার এক বলে একজনকে আউট করে ফিরে গেলেন ক্যাপ্টেন তুহিন তরফদার। তুহিন তরফদার ভার্সেস দীপায়ন, বাংলাদেশ নৌবাহিনীর সেই অসাধারণ খেলোয়াড়, অসাধারণ তার নৈপুণ্য, বিশেষভাবে পরিচিত এই দীপায়নের বিরুদ্ধে আজকে ক্যাপ্টেন, জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদারের খেলা উপভোগ করছে কোটালীপাড়ার বর্ষাপাড়ার জনগণ। আমরা এখন দেখব সেই দীপায়নের আক্রমণ। এখন রেড দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দীপায়ন টেক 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 বলতে বলতে শুরু করলেন তার আক্রমণ। প্রথমেই বাম দিকে দেখতে পাচ্ছেন দর্শক গ্যালারিতে একেবারে উপচে পড়া ভিড়, একেবারে কোনো কমতি নেই আজকের এই ম্যাচে দর্শকের। দারুণ একটা আনন্দে মেতেছে এবং আক্রমণ, ব্যর্থ হলেন ওই গামছা রবি দীপায়নকে আটকাতে। দীপায়ন তার নৈপুণ্য দেখিয়ে ফিরে গেল। এখন আমরা দেখতে পারবো আবারও সেই বর্ষাপাড়ার আজকের এই টুর্নামেন্টের সব থেকে আকর্ষণীয় যে ফিগার ক্যাপ্টেন তুহিন তরফদার, যার জন্য মুখিয়ে ছিল এই বর্ষাপাড়ার জনগণ, তার খেলা উপভোগ করছে এই মুহূর্তে। রেড দিচ্ছেন, টিক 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 বলতে বলতে সেই জাতীয় কাবাডি দলের ক্যাপ্টেন তুহিন তরফদার বাসা বা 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 বাহ, বাম দিকে আক্রমণ, একেবারেই শান্তশিষ্ট ভাবে খেলতে খেলতে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু দেখলেন বাপ্পি চেষ্টা করলেন তাকে আটকাতে। একটি ব্যতিক্রম খেলা আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। টাইগার বাপ্পি সাধারণত রেড দিয়ে থাকেন, দম দিয়ে থাকেন যেটাকে বলা হয়, সেই বাপ্পি চেষ্টা করলেন ট্যাকেল করার, কিন্তু ব্যর্থ হলেন টাইগার তুহিন তরফদার ক্যাপ্টেন বলে কথা, ক্যাপ্টেনকে আটকানো তো সহজ না। আক্রমণে দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম সেরা একজন খেলোয়াড়, কাবাডি খেলে থাকেন তিনি। বাংলাদেশ নৌবাহিনী দলে আক্রমণ, বেশ ঝটিকা আক্রমণ ছিল। এদিকে প্রতিহত করতে প্রস্তুত রাশেদ, অপর পাশে রয়েছে আশরাফুল, মাঝে আছে গামছা রবি, বিপুলের মতো অসাধারণ নৈপুণ্যধারী ক্যাচাররা পারবে কি দীপায়ন গোলদারকে আটকাতে? আক্রমণ আক্রমণ না, ব্যর্থ হলেন, তিনি সফল হননি। চেষ্টা করছেন, খুব আকারে চেষ্টা করছেন। ওদিকে আশরাফুল, এদিকে রাশেদ, বাংলাদেশের আর এক অন্যতম সেরা ক্যাচার রাশেদ পারবে কি দীপায়নকে আটকাতে? আক্রমণ, খুব ঝটিকা আক্রমণ, দুই দিকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাঠ কাঁপিয়ে ফিরে গেলেন কোনো সফলতা ছাড়াই। এখন যাবে আবারও সেই যার জন্য মুখিয়ে ছিল এই বর্ষাপাড়ার জনগণ। আজকে চমৎকার একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারিদিকে হাজার হাজার দর্শক, চমৎকার একটা মোমেন্ট আমরা এই মুহূর্তে দেখছি। ক্যাপ্টেন তুহিন তরফদারের পায়ে ধুলা দিয়ে তাকে আটকানোর একটা প্রচেষ্টা, একটা কৌশল, এবং তাকেই টাচ করে ফেললেন ক্যাপ্টেন তুহিন তরফদার। ফিরে আসলেন একটা সফলতা নিয়েই। কে হারে কে জেতে, ক্যাপ্টেন তুহিন তরফদার ভার্সেস দীপায়ন গোলদার, দুইজনেই বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়। দুইজনের মধ্যে আজকে তুমুল একটা টক্কর চলছে। এই টক্করে কে জানি কে হারে আর কে জেতে, আমরা দেখব। গোপালগঞ্জের কোটালীপাড়ার এই বর্ষাপাড়ার সাধারণ দর্শক তারাও মুখিয়ে আছে আজকে এই টক্করে কে জিতবে কে হারবে। আক্রমণ বাম দিক দিয়ে দীপায়ন গোলদার। দীপায়ন গোলদার খুব শান্ত থাকতে থাকতে হঠাৎ করে ঝাঁকি দিয়ে আক্রমণ করে থাকে। আমরা দেখি শেষ মুহূর্তে একেবারে এবং বলতে না বলতেই চমৎকার ভাবে একজনকে টাচ করে একটা পয়েন্ট নিয়ে ফিরে গেলেন দীপায়ন গোলদার। আবারও যাচ্ছে আক্রমণে তুহিন তরফদার। আজকে খেলাটা মনে হচ্ছে তুহিন ভার্সেস দীপায়ন, দেখা যাক। এদিকে জাতীয় দলের ক্যাপ্টেন, ওদিকে বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম সেরা খেলোয়াড় দীপায়ন। সাথে রয়েছে টাইগার টগর বলা হয়, আছে টাইগার বাপ্পি, ক্যাচার হিসেবে আছে জিয়া সহ বেশ কয়েকজন নামি দামি ক্যাচার আমরা দেখছি। এবং আবারও ক্যাপ্টেন তুহিন তরফদার একজনকে টাচ করে আউট করে ফিরে গেলেন নিজ ঘরে। যাচ্ছেন আক্রমণে সেই দীপায়ন। রেডারের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আবারও সেই দীপায়ন। আমরা যতক্ষণ খেলা দেখছি দর্শক, ততক্ষণই আমরা শুধুমাত্র তুহিন ভার্সেস দীপায়ন চলছে রেড দেওয়া, অর্থাৎ দম দেওয়া। আমরা অনেকে আঞ্চলিকভাবে বিভিন্ন ভাষা বিভিন্ন জায়গায় বলে থাকি, কেউ ডুক দেয়া বলি, কেউ টেক দেয়া বলি, কেউ দম দেয়া বলি। আমরা যেটাই বলি না কেন আক্রমণে কিন্তু দীপায়ন গোলদার এবং ঝটিকা আক্রমণ চেষ্টা এবং চেষ্টা করেছিল।